গভর্নমেন্ট থেকে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল এখানে সুস্পষ্টভাবে লেখা আছে দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো টোটালি গায়েবী মামলা, এবং এই গায়েবী মামলাগুলো ওরা সরকার পক্ষ থেকেই একটা মানে নিষ্পত্তির একটা ব্যবস্থা করবে, কিন্তু সেটা এখনও করেনি, দুঃখজনক একটা ব্যাপার। এই ষোলো সতেরো বছরে যে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন হ্যাঁ হয়েছে, মানে আমরা প্রায় ষাট লক্ষ মতো আসামি, হ্যাঁ একদম টোটালি এটার কোনো ভিত্তি নেই। এই শেখহাসিনা তার দূষরদের মাধ্যমে, আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে গুম করে ফেলা হয়েছে। হ্যাঁ, এগুলো একদম দিবালোকের মতো সত্য। আমরা খুশি, কারণ আমরা ষোলো বছর পরে আমরা এরকম প্রোগ্রাম করতে পারতেছি, এটা নিশ্চয়ই হ্যাঁ আমাদের ভালো লাগতেছে, আমাদের সহযোদ্ধাদের ভালো লাগতেছে। এখানে সবাই যুবদল করে ঢাকা মহানগর উত্তরে, হ্যাঁ আমাদের ভালো লাগতেছে, আমরা অবশ্যই খুশি।